আসসালামু আলাইকুম, sokherjuta চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো sokherjuta চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই ফ্যামিলি মেম্বারটা কিন্তু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণে হয়েছে, যার ফলে আপনারা শখের জুতাকে পছন্দ করেন এবং লাইক কমেন্ট যথেষ্ট পরিমাণ করেন, যথেষ্ট ভিউয়ার্স আপনারা। তো আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ এবং ভালোবাসা। আর যারা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বারে যুক্ত হন। তো আজকের কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক, যারা প্রতিদিন রাফ ইউজ করার জন্য জুতা খুঁজতেছিলেন, যে প্রতিদিন ব্যবহার করার জন্য স্কুল কলেজে বা যারা জব টপ করেন রেগুলার পরে যাওয়ার জন্য, অনেক সময় দেখা গেছে জুতা টেকসই হয় না, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই সুন্দর। এবং রাফ ইউজ করার জন্য যে সকল জুতাগুলো চায়না থেকে ইম্পোর্ট করা বিকেট, যে সমস্ত হাই কোয়ালিটি আছে আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করবো। এবং এগুলার কিন্তু প্রত্যেকটার সোল খুবই সফট এবং প্রিমিয়াম, যার ফলে আপনি রাফ ইউজ করে আরাম পাবেন এবং খুবই কমফোর্টেবল, মানে রাফ টাফ করার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরার ট্রাই করবো ইনশাল্লাহ। সো শুরুতে আমি আপনাদের সামনে RM এ একটা জুতার সম্পর্কে বলবো। এটা একটু হাইনিক, এটা কিন্তু আর্টিকেল নাম্বার দেওয়া আছে, এটা অরিজিনাল প্রোডাক্ট। এবং আপনি যখন অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন তখন সোল্ডে দেখবেন যে আর্টিকেল দেওয়া আছে কিনা এবং খোদাই করে তার নাম লেখা থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর। আর যারা একটু ইউনিক টাইপের চান বা নিচে সোল এক কালার হবে, ব্রাউনের ভিতরে আপনার হালকা পিঙ্ক কালার, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু হালকা একটু হাইনিক, মানে হিল টাইপের আমরা বলি আর কি। তো এটা রাফ ইউজের জন্য কিন্তু খুবই ভালো, এটা সোলটা ফাটবে না, এটা নিচে আর্টিকেল দেওয়া আছে। আর এটা একটু যারা বেশি হাইনিক চান, যে আপনার মেরুন কালারের ভিতরে বা কফি কালারের ভিতরে হোয়াইট বা ডিপ কালার যারা একটু পছন্দ করেন সোলটা, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটাও কিন্তু RM এর, এটা খোদাই করে নাম লেখা থাকবে এবং নিচে আর্টিকেল দেওয়া থাকবে। তো আমি একটা কথা বলি কি, আপনারা যখন সবসময় কিনবেন তখন কিন্তু জুতার নিচে আর্টিকেল দেওয়া আছে কিনা, অরিজিনাল প্রোডাক্টে কিন্তু এরকম আর্টিকেল দেওয়া থাকে। তো আর্টিকেলটা দেখে কিন্তু আপনারা কিনবেন, যার ফলে এটা অরিজিনাল কিনা। তো বিকেটের এই সুন্দরী জুতাটা নিতে পারেন, এটা আমরা সুন্দরী বলি। আর যারা একটু একেবারে সিম্পল সফট ফেব্রিক্সে চাচ্ছেন, এটা কিন্তু একটু ফেব্রিক টাইপের যারা একটু পছন্দ করেন তারা নিতে পারেন। এটা আপনার মেড ইন চায়না লেখা আছে এবং আর্টিকেল দেওয়া আছে, যার ফলে আপনার প্রোডাক্টটা চিনতে খুবই ভালো হবে। এটা লেয়ারটা খুবই সফট, আমি একটু কাছ থেকে দেখাই। এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন করছে ওনারা, মানে রেগুলার পরার জন্য আপনার সবচেয়ে ভালো। আর যারা একটু ফুল টাইপের পছন্দ করেন, ফিতা টাইপের, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা একেবারেই স্লিম, পাতলার ভিতরে আর খুবই নরম। তো রেগুলার পরার জন্য কিন্তু অনেকে আমাদেরকে বলেন যে ভাই আর্টিকেল সহ দিবেন। আজকের প্রোডাক্টগুলো কিন্তু সেম তাদের মতোই, এগুলো আর্টিকেল এবং অরিজিনাল প্রোডাক্ট RM এর বা MT। যারা এই সমস্ত প্রোডাক্টগুলো রেগুলার পরেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ এগুলো অনেক টেকসই হয়। আর মিমি বিকেটের এই প্রোডাক্টটা কিন্তু খুবই মানে ভাইরাল একটা জুতা, আমরা সবাই অনেকেই বলি ভাইরাল জুতা। এটা একটু ওচা টাইপের আছে, হিল টাইপের, যার ফলে আপনি যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরতে পারবেন, যার ফলে পরে একটা কমফোর্টেবল ফিল আছে, একটু ওচা হবে। আর যারা একটু স্লাইড টাইপের পছন্দ করেন বাটার স্টেপের ভিতরে, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার সাইডে কিন্তু বকলেস দেওয়া আছে, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে এবং পরে আরামদায়ক। এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এটার সোলটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ক্রেপ সোল দেওয়া আছে, যার ফলে আপনি স্লিপ কাটবে না। তো যারা যারা আমাদের ভিডিও দেখেন বা আমাদের কোয়ালিটি নিছেন বা আগে পরে পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমাদের চ্যানেলে, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং sokherjuta সবসময় চোখ রাখুন নতুন কিছু দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।